সরস্বতী পুজোতে বিশেষ থীম তৈরি করে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে চমক দিতে চাইছেন রাজগঞ্জের সাহুডাঙ্গি পিকে রায় উচ্চ বিদ্যালয়। তারই প্রস্তুতি শুরু স্কুলে। এবছর সরস্বতী পুজো উপলক্ষে বিশেষ থীম তৈরি করছে সাহুডাঙ্গি রায় পিকে উচ্চ বিদ্যালয়। এবছর সরস্বতী পুজো উপলক্ষে বিশেষ থীম তৈরি করছে সাহুডাঙ্গি পিকে রায় উচ্চ বিদ্যালয়। তার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে স্কুলে। এবছর সরস্বতী পুজোতে ভারতবর্ষের ঐতিহ্যকে তুলে ধরবে রং তুলির মাধ্যমে। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। এছাড়াও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সরস্বতী পুজোর দিন। এই বিষয়ে সাহুডাঙ্গি পিকে রায় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী জানায়,
এই 40তম বর্ষে সরস্বতী পুজো এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, তার প্রস্তুতি পুরোদমেই চলছে। সমস্ত ছাত্রছাত্রীরা খুব উৎসাহের সঙ্গে প্রস্তুতি চলছে। এবার আমাদের একটু বেশ বড় বাজেটেরই পুজো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা ভারতীয় ঐতিহ্য এবং সংস্কৃতিকে আমরা এবার সরস্বতী পুজোতে আমি দর্শকদের সামনে আমাদের ছেলেমেয়েরা তুলে ধরবে। এছাড়াও বিকেল 3:30 থেকে রাত্রি 9:30 পর্যন্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা দ্বারা সুন্দর একটি সাংস্কৃতিক সন্ধ্যা আমরা উপস্থাপিত করতে চলেছি এবার।
এবছর আলাদা একটা থিম দেখা যাচ্ছে সরস্বতী পুজোতে, কি রয়েছে?
আমরা ভারতীয় ঐতিহ্য এবং সংস্কৃতিকে সাধারণ মানুষ এবং অভিভাবকদের সামনে তুলে ধরার জন্য টোটাল 28টা রাজ্যের প্রতিটা রাজ্যে যে হেরিটেজ পার্ট, সেই হেরিটেজগুলোকে আমরা রং তুলির মাধ্যমে পর্দায় ফুটিয়ে তুলেছি, যেটা সেদিনকে আমরা দর্শকদের জন্য খুলে দেব।
এছাড়াও কি কি থাকছে?
এছাড়াও পুজোর অনুষ্ঠান আমাদের ঠিক 12টার সময় পুজো শুরু হবে এবং 4:30-এর সময় আমাদের বার্ষিক সাংস্কৃতিক যে অনুষ্ঠানটা হয় সেই অনুষ্ঠানটা হবে, যেখানে আমাদের ছেলেমেয়েরা, শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করবেন এবং সব শেষে কোচবিহার থেকে দশমিক বাংলা ব্যান্ড, সেই বাংলা ব্যান্ড আমাদের এখানে আসছে, তারাও এখানে তাদের অনুষ্ঠান করবেন।
কিরকম উৎসাহ দেখছেন?
খুবই উৎসাহ আমাদের পুজো নিয়ে ছেলে মেয়েদের মধ্যে প্রতি বছরই খুব উৎসাহ থাকে, এবছরও ছেলে মেয়েদের মধ্যে চরম উৎসাহ এবং সাহুডাঙ্গির সমস্ত মানুষদের মধ্যে আমরা সেই উৎসাহ লক্ষ্য করেছি বলেই প্রতি বছরই আমাদের অনুষ্ঠান ধীরে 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 কলেরবে বাড়ছে। আমরা গত বছর যেমন 9টার মধ্যে শেষ করেছিলাম, এবার আমরা পারবো না 9টার মধ্যে শেষ করতে। এভাবে প্রতি বছরই বাড়ছে উৎসাহ, অপরিসীম উৎসাহ, খুব ভালো লাগছে আমার।
প্রাক্তন ছাত্রছাত্রী থেকে এখানকার এলাকাবাসীকে কি বলবেন?
আমি আপনাদের মাধ্যমে এলাকার সমস্ত অভিভাবক অভিভাবিকা, জনসাধারণ, প্রাক্তন ছাত্রছাত্রী, আমার বর্তমান ছাত্রছাত্রী, প্রশাসন সবার কাছে এবং প্রেস সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই আসুন, উপভোগ করুন, এনজয় করুন, আমাদের সহযোগিতা করুন, ছাত্রছাত্রীদের আমাদেরকে উৎসাহিত করুন। সত্যি তারা ভালো পারফর্ম করছে, ভালো প্র্যাকটিস করছে।
অন্যদিকে স্কুল পরিচালনা কমিটির সভাপতি চন্দন বিশ্বাস জানায়,
সবাই উদ্যোগ নিয়েছে যে সরস্বতী পূজা ভালোভাবেই হয়, প্রতি বছর যেমন হয় এবছরও। এবার অন্যরকম থিম, যেমন আমাদের ভারতবর্ষের 28টা রাজ্যের মানে প্রদর্শনী যে স্থানগুলো, সিনারিগুলো, সেগুলো এবার তুলে ধরা হবে। এবং আমাদের শুধু এই বিভিন্ন দিক দিয়ে আমাদের বিদ্যালয় আজকে আপনারা দেখছেন যে ছাত্রছাত্রীরা থেকে শুরু করে দিদিমণি, মাস্টারমশাইরা, এই যে আপনারা বাগান থেকে শুরু করে চারদিক দিয়ে তারা যে পরিবেশ একটা তৈরি করেছে, আমি আজকে আসলাম দেখতে, খুব ভালো লাগলো। আমি মাঝে মধ্যেই আসি, দেখি যে কেমন। না, খুব উদ্যোগ নিয়েছে তারা, প্রোগ্রাম আমি দেখতে আসলাম, খুব ভালো প্রস্তুতি চলছে।
সরস্বতী পূজা তো প্রস্তুতি চলছে।
হ্যাঁ, প্রস্তুতি ওটাই আর কি, সরস্বতী পূজার উপলক্ষে আমি বলছি যে খুব ভালো প্রস্তুতি, তারা অনেকগুলো প্রোগ্রাম করেছেন। এবার আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথি থাকবেন আমাদের বিধায়ক, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় মহাশয় এবং পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে মহাশয়া থাকবে এবং আরও বিডিও সাহেব থাকবে। সবাই এরা এখানে আমাদের বিদ্যালয়ে আসার কথা আছে।
পুজো উপলক্ষে কি কি থাকছে?
পূজা উপলক্ষে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকতেছে, আর মাস্টারমশাই দিদিমণিরা তারা নাটক একটা করবে, আর ছাত্রছাত্রীরা থাকবে, আর কুচবিহার থেকে আগত বাংলা ব্যান্ড হচ্ছে দশমী, সেটা হচ্ছে।
কি বলবেন এলাকাবাসীকে?
এলাকাবাসীকে বলবো যে আপনারা আসুন, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উৎসাহ করুন। গার্জিয়ানদের উদ্দেশ্যেও বলবো আপনারা সবাই আসুন, দেখুন। আমাদের 2 তারিখে প্রোগ্রাম হচ্ছে, 3:30টার থেকে শুরু হবে, রাত 9:30 অবধি চলবে। আপনারা আসুন, দেখুন, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উৎসাহিত করুন। আগামী দিনে আরও যেন আমরা ভালো করতে পারি, এটাই আশা রাখি।